নয় নং চকসময় ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্নেহধন্য ছোট ছেলে, আমাদের বাংলাদেশের ফুটবলকে যিনি জাগ্রত করেছেন, বাংলাদেশের ফুটবলকে যিনি বিশ্বের বুকে অনন্য উচ্চতা পৌঁছে দিয়েছেন, আরাফাত রহমান কোকো স্মৃতি স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের বন্ধুজন মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত তরুণ একাদশ শান্তিরহাট এবং খেয়াঘাট স্পোর্টিং ক্লাবের আয়োজিত খেলায় উপস্থিত আছেন চরসামাইয়া ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপি এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের সকলের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আজকে আপনারা দেখতেছেন বাংলাদেশের আনাচে কানাচে যেভাবে আমার ভাইয়েরা খেলাধুলায় লিপ্ত হয়েছে, এই খেলাধুলাটাও শান্তিপূর্ণভাবে কিন্তু ফ্যাসিস্ট সরকারের আমলে করা যেত না। ওই সময়ে বিভিন্ন গুন্ডা বাহিনী দিয়ে বিভিন্নভাবে আমাদের ছাত্র ভাইদেরকে হয়রানি করা হতো। সুশৃঙ্খলভাবে কোনো কিছুই বাংলাদেশে করা সম্ভব হয়নি। আজকে চরসামাইয়া ইউনিয়ন বিএনপি এত সুন্দর একটি খেলার আয়োজন করেছেন, আমি বিএনপির নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেন আমাদের ছেলেমেয়েরা, ভাই বোনেরা খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে, সেরকম একটি পরিবেশ আপনারা বিএনপির নেতৃবৃন্দ নিশ্চিত করবেন এবং আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাই। আমি দলের পক্ষ থেকে আরেকটি অনুরোধ জানাবো যে আপনারা প্রত্যেকটি আমাদের অঙ্গ সংগঠন এবং বিএনপি সমন্বয়ে একটি সংগঠন, অঙ্গ সংগঠনের নামে টিম নিয়ে একটি খেলার আয়োজন করবেন। সেখানে আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সকলে অংশগ্রহণ করার চেষ্টা করব। তাহলে সাংস্কৃতিক চর্চা এর গুণগত মান পরিবর্তন আসবে, সেক্ষেত্রে আমাদের সামাজিক সাংস্কৃতিক অনেক উন্নয়ন হবে। প্রিয় ভাইয়েরা, আমি আর বেশি কথা বলবো না, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ গোলাম নবী আলমগীর জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।